অনেক পেশেন্ট আসে যাদের একদম হাত পা দুর্বল দেখতে পাচ্ছি, কিন্তু ট্র্যাডিশনাল যে মেথডে আমরা নার্ভ কন্ডাকশন করি এটা বলে নর্মাল, কিন্তু তার যে ওয়েভ ফর্মটা আমরা রেসপন্সটা তার মধ্যে আমি দেখতে পাই কমপ্লিকেশনস আছে, কিন্তু ওইটা নিয়ে কোনো অ্যানালাইসিস করার কোনো তখন পর্যন্ত কোনো আবিষ্কার নাই।
হুম।
অনেকে চেষ্টা করেছে কিন্তু তেমন ইউজফুল কিছু করতে পারেনি যেটা দিয়ে ক্লিনিক্যালি কিছু টেস্ট করা যাবে।
হুম, হুম, হুম।
তো ওটা নিয়ে ঘাটাঘাটি করতে বিভিন্নভাবে ছাত্রদের নিয়ে অনেকগুলো এক্সপেরিমেন্ট করতে করতে হঠাৎ মাথায় ওরকম একটা ট্রিগার করলো যে আমি একটা পার্টিকুলার রেসপন্সকে নিয়ে, এখান তো ডিটেলস বলা যাবে না, আমি হাতে এখানে যদি আমি তিরিশ বার চল্লিশ বার স্টিমুলেট করি এখান থেকে সিগন্যাল নেই, ওই আমি তার একটা স্ট্যাটিস্টিক্যাল ডিস্ট্রিবিউশন করলাম এবং ফিজিক্স অ্যাপ্লাই করলাম, করে একটা র্যান্ডম টেকনিক এগুলো অ্যাপ্লাই করে আমি দেখলাম যে আমি ওই এটার যে একটা রেসপন্স পাচ্ছি, এটার নাম দিয়েছি আমি ডিস্ট্রিবিউশন অফ এফ লেটেন্সি, এটা আমার দেওয়া নাম। এইটা দিয়ে আমি মোটামুটি তার এই নার্ভের ডিস্ট্রিবিউশন সম্পর্কে ইনফরমেশন পাই। তাহলে তার হয়তো যে ট্র্যাডিশনাল মেথড ছিল সে শুধু ফাস্টেস্ট ফাইবারের ইনফরমেশন দিত।
হ্যাঁ।
অর্থাৎ আমার মনে করেন একটা রানিং স্পোর্টস অ্যাথলেটের দৌড়াচ্ছে, বিশ জন দৌড়াচ্ছে, আপনি ফিতা কাটলেন, টাইমিংটা করলেন কার, সে সবচেয়ে প্রথম যে যাচ্ছে, কিন্তু পরের যারা তারা কতদূর পিছিয়ে আছে বা সেটা আপনি জানলেন না।
সে ফাস্টেস্ট।
এখন মনে করেন দুইটা team, A team B team, A টিমে বিশ জন, বি টিমে বিশ জন, এখন দুই দলের মধ্যে কোয়ালিটেটিভ অ্যাভারেজ তফাৎটা আপনি কিন্তু ধরতে পারছেন না।
না।
কিন্তু আমার মেথডে আমি পিছনের সম্পর্কে ইনফরমেশন পাচ্ছি এবং আমি দুই টিমের মধ্যে কোয়ালিটেটিভ ডিফারেন্সটা ধরতে পারলাম। এইটা করতে গিয়েই আবার আমার এক ছাত্র যে কাজ করছিল বললো, স্যার অনেক পেশেন্টস আছে যাদের সার্ভিক্যাল স্পন্ডিলোসিস বলে, যে ঘাড়ে ব্যথা এবং আইডেন্টিফাইড, তাদের ক্ষেত্রে একটা পার্টিকুলার প্যাটার্ন আসে, অন্যদের যাদের নাই তাদের প্যাটার্নটা খুব স্মুথ।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তখন ওটা নিয়ে ভাবতে শুরু করলাম। আমি এখন আমি ডাক্তার না, কিন্তু ওই আমি বায়োলজি পড়ি নাই, কিন্তু <laughs> ম্যাট্রিকও না, ইন্টারমিডিয়েটও না, কিন্তু আমি এগুলো পড়ে পড়ে ডাক্তারদের সঙ্গে যেহেতু কাজ করছি, পড়তে হয়েছে, আমি একদম ঘাড়ের ওখান থেকে অ্যানাটমি থেকে বের করলাম যে কারণ কি হতে পারে, সেটা বের করে আমি ওইভাবে করে এটাকে অ্যানালাইসিস করে একটা পেপার আমরা দুটো পাবলিশ করেছি বিদেশে, যে এইটার থেকে এই আমাদের এই মেথডে আমরা সার্ভিক্যাল স্পন্ডিলোসিস আইডেন্টিফাই করতে পারি আর্লি, এবং এমআরআই কয়েকটা করতে পেরেছি, এক্সরে করে আমরা তার সঙ্গে কোরিলেশন পেয়েছি।
হুম, হুম।
তারপরে আবার এই সিঙ্গাপুরে এক ডাক্তারকে আমি লিখলাম, দেখলাম যে এই টেকনিক নিয়ে কে কাজ করে, খুঁজে খুঁজে তাকে পেয়ে তাকে আমার পেপার পাঠালাম, তো উনি ইন্টারেস্ট দেখালেন। আমাদের অত পয়সা নেই এমআরআই এতগুলো করার, উনি প্রায় বিশ পনেরো বিশ জনের এমআরআই করে প্রত্যেকে ডাটা নিয়ে পাঠিয়েছেন এবং আমরা ওইটার হেল্পে বেশ এইটি পার্সেন্ট কোরিলেশন পেয়েছি। এবং আজকে ব্যাক পেন যেটা হয় এটারও আমরা ওই কোরিলেশন পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
ব্যাক পেন নিয়ে অত এক্সস্টিভ কাজ হয়নি, কিন্তু সেম, অর্থাৎ আমি পায়ের পাতার কাছে মেজার করে আমি বলতে পারবো যে আপনার মানে নার্ভের প্রেশার মেরুদণ্ডের জন্য হচ্ছে কিনা, লাম্বোস্যাক্রাল স্পন্ডিলোসিস বলে। তো এটা নিয়ে পাবলিশ করেছি, কিন্তু এটা নিয়ে তেমন কেউ আগায়নি। কিন্তু ওটা নিয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি, কারণ আমি যখন আমরা কিন্তু পেশেন্ট দেখছি গত প্রায় অনেক বছর ধরে, তো আমি কিন্তু এটা ব্যবহার করে পেশেন্টের ডায়াগনোসিস দিতাম। ওটা ডাক্তার সাহেবরা আবার পরে পজিটিভ ফিডব্যাক দিতেন। অনেক হয়তো বলেছেন তার কার্পাল টানেল সিনড্রোম হয়েছে, তা আমি ওটা টেস্ট করে বললাম না, তার এটা না, তার সমস্যা এটা, এবং তারা কিন্তু বেশ অ্যাপ্রিসিয়েট করতেন। তো এইভাবে করেই দেশে চলেছে, আমরা ওইভাবে করেছি। তারপরে হঠাৎ এটা চিন্তা করলাম, তাহলে আমি যদি ঘাড় কাত করি, দেখলাম ঘাড় কাত করলে এটা চেঞ্জ হচ্ছে। তখন ওইটা নিয়ে আমার একটা ছাত্রী কাজ করলো মাস্টার্সের, ঘাড় কাত করলে এখানে নার্ভে টান পড়ছে। তো ওইটা দিয়ে আবার আমার এক ছাত্র নটিংহামে পিএইচডি করতে গেল, তো ওখানে ওর সুপারভাইজার আবার আমাকে ইনভাইট করলেন যে ওকে কী প্রবলেম দেওয়া যায়। তো আমি এটা বললাম, তো উনি বললেন হ্যাঁ এটা ভালো হয়। আর ওইটা ওইটা হচ্ছে যে ইসের কি বলে এমআরআই, ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিংয়ের যিনি one of the Nobel Prize laureates, ওটা পিটার ম্যান্সফিল্ড, তার ল্যাবরেটরি, তার ওইখানটায়।
হুম হুম
তো ওইখানে তারা এমআরআই দিয়ে কাজ করবে আর এটা দুইটা কোরিলেট করবে, এরকম একটা প্রজেক্ট নেওয়া হলো। তো ওইটা করে যখন পেপার একটা সাবমিট করা হলো, এটা রিজেক্ট করা হয়েছে। রিজেক্ট করা হয়েছে কেন? বললে যে এত তাড়াতাড়ি যে চেঞ্জ হয়, টানলে পরে ঘাট টানলে পরেই চেঞ্জ আমি দেখতে পাচ্ছি, বলে এটা কোনো ফিজিক্যাল মেকানিজম নাই, তারা অ্যাকসেপ্ট করলেন না। কিন্তু আমার তো মাথায় যে গত পনেরো বছর ধরে আমি এটা করছি এবার এটা হচ্ছে, সামথিং is there.
হুম হুম
ওই নিয়ে আমি ঘাটাঘাটি করতে করতে পুরনো যারা কাজ করেছে ক্লিনিক্যাল ওইসব কাজ থেকে দেখলাম যে হাতের এইখানে তার অনেকে কাজ করেছে, হাত এটা চেঞ্জ করলে এখানে ভেলোসিটি মেজার ভেলোসিটি চেঞ্জ হয়, কিন্তু ডাক্তার সাহেবরা বলেছেন এটা বোধহয় আমার মেজারমেন্ট এরার, নার্ভটা হয়তো সরে টরে যাচ্ছে, কিন্তু একটা স্টেডি এক সিস্টেমেটিক চেঞ্জ আমি দেখতে পাচ্ছি।
হুম হুম হ্যাঁ
সো আমি এটাকে বললাম নার্ভটা তোমার টান পড়ছে এখানে, এখানে নার্ভটা যখন যায় টান পড়ছে। তো এই টানের কথাটা কেউ আগে বলেনি এইভাবে। তো আমি টান পড়লে কেন ভেলোসিটি, এটা ভেলোসিটি উল্টো দিকে যাচ্ছে, মানে নর্মালি টান পড়লে নার্ভটা চিকন হয়ে যায়।
হুম হুম
আমি একটা জিনিস যদি রাবারকে টান দিই চিকন হয়ে যাবে, চিকন হয়ে গেলে ট্র্যাডিশনাল যে নার্ভ কন্ডাকশন থিওরি দেড়শো বছর আগে যে, তাতে ভেলোসিটি কমার কথা, এখানে ভেলোসিটি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটা এইটা কেউই এক্সপ্লেনেশন দিতে পারেনি।
ইন্টারেস্টিং।
তখন আমি খুঁজে খুঁজে ইলেকট্রন মাইক্রোস্কোপের নার্ভের ভেতরে একটা বলে মাইলিন, যেগুলো বলে মাইলিনেটেড নার্ভ, অর্থাৎ যেই নার্ভগুলো আমরা মেজার করি এগুলো ফাস্ট ফাইবার বেশি, এবং এদের মধ্যে নার্ভের উপরে একটা আবরণ থাকে, মাঝখানে গ্যাপ থাকে, গ্যাপগুলোকে বলা হয় নোড অফ র্যানভিয়ার।
হুম হুম
তা আগেকার ধারণা ছিল নোড অফ র্যানভিয়ারটা পুরোই ফাঁকা, এখান থেকে ইলেকট্রন আয়নগুলো ইজিলি মুভ করতে পারে। কিন্তু আমি চিন্তা করলাম ইলেকট্রন মাইক্রোস্কোপের ছবিগুলো দেখলাম ওই নোডের, তাতে দেখলাম যে না, এখানে এত সহজ না, এত ফাঁকা না, এগুলো ইন্টারডিজিটেটেড, মানে দুই পাশ থেকে যে ইনসুলেটিং মাইলিন লেয়ার আছে সেগুলো আঙ্গুলের মতো ক্রস কানেক্টেড হয়ে বসে আছে,
আচ্ছা, তার মানে এটা পুরোপুরি পুরোপুরি আসলে এক্সপোজড না।
এক্সপোজ না। তাহলে কি হচ্ছে, আমার এইখান থেকে এখন এখানে যে আয়নটা যেতে হবে, আগে তারা মনে করতো এটা এরকম মাঝখানে ফাঁকা, এখান থেকে এটা উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম না, এটা এরকম, তাহলে একে এই আঁকা বাঁকা হয়ে যে জিগজ্যাগ পাথ দিয়ে যেতে হচ্ছে, অনেক কঠিন। তারপর আমি যখন টানবো, টানলে পরে কি হচ্ছে, এখানটা ফাঁকা বেড়ে যাচ্ছে, ফ্লুইড বেড়ে যাচ্ছে, বাইরে থেকে ফ্লুইড ঢুকছে, রেজিস্ট্যান্স কমে যাচ্ছে, তাহলে ফাস্টার যেতে পারছে। তাহলে this is the mechanism যেটা কন্ট্রোল করছে নার্ভ কন্ডাকশনকে। একদিন ধারণা করা হতো নার্ভের যে অ্যাকশন বলে যেটা, এটার ভেতরে যে রেজিস্ট্যান্স সেটা এটা ম্যাটার করে, কিন্তু আমি বললাম না, এটার তুলনায় মেইন হচ্ছে এটা। So this is entirely a new concept. তো সেখানে তাহলে এই যে এই যে এই কনসেপ্টটা, এটা সম্পূর্ণ নতুন, এটা একটা আমি বলবো সায়েন্সের ডিসকভারি।
খুবই ইন্টারেস্টিং, খুবই
তা আমি এখানে এটার একটা নাম দিলাম, একটা রেজিস্ট্যান্স নাম দিলাম।
ডেফিনেটলি।
তো সেই রেজিস্ট্যান্স থেকে এই ক্যাপাসিটি হিসাব করে আমি আর্টস করলাম যে এইটাই হচ্ছে মূল। আমি বললাম যে অ্যাকশনের যে রেজিস্ট্যান্স সেটা কন্ট্রিবিউট করবে, কিন্তু সেটা মেইনলি কাজ করে যেটা মাইলিনেটেড না, আর যেটা মাইলিনেটেড আমরা যে মেজারমেন্ট করছি এগুলো মাইলিনেটেড নার্ভ, এগুলোতে ওইটার থেকে এটা বেশি ডমিনেট করে।
হ্যাঁ।